আসসালামু আলাইকুম। আজ দেখাবো পালংশাক ভাজি। আর এই রান্নাটা একেবারেই সাধারণ নিয়মে করে দেখাবো, যেমনটা আমাদের সকলের বাসায় রান্না হয়ে থাকে। আর এখানে আমি এক মুঠো শাক নিয়ে নিয়েছি। আর শাকটাকে খুব ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়ে সেটাকে চুলায় বসিয়ে দিলাম। সাথে কাঁচামরিচ পেঁয়াজও দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, শাকে কিন্তু আমি নতুন আলু ব্যবহার করছি। আপনারা কি কেউ আলু দিয়ে এই পালং শাকটা খেয়ে দেখেছেন? রান্না করে দেখবেন, খুবই মজাদার আর খুবই সুস্বাদু হয় এই রান্নাটি। একটু ঢাকনাতে ঢেকে দিলাম শাকটা নেতিয়ে যাওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। এবার আমি এটাকে ঢাকনা খোলা অবস্থায় এবং চুলার আঁচটা একটু উঁচু করে দেব, মানে চুলার আঁচটা আমি বাড়িয়ে দিয়ে এভাবেই রেখে দেব যাতে পানিটা শুকিয়ে আসে। আর শাকের পানিটা আমি ফেলে দিতে যাচ্ছি না, কারণ এতে পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। যার কারণে আমি ঢাকনা খোলা অবস্থাতেই চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে পানিটাকে শুকিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে আমি এটাতে ফোড়ন দেব। আমি এই পাতিলটাকে পরিষ্কার করে নিয়ে এটাতে আমি তেল দিয়ে দিলাম প্রয়োজন মোতাবেক। আর এবার এটাকে আমি এতে আমি দিয়ে দেব পেঁয়াজ পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দুটো শুকনো মরিচ ছেড়ে দেব। এবার এটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। আর ভাজার যে প্রসেসটা, এটা ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যেটা যতক্ষণ পর্যন্ত না এর গায়ে লাল লাল রং ধরে আসে আর কি। অর্থাৎ পেঁয়াজ এবং রসুনটা যখন লাল লাল হয়ে আসবে তখন পর্যন্ত আমি কিন্তু এটা ভাজতে থাকবো। এই যে দেখতেই পাচ্ছেন আমারটা, আমার যে পেঁয়াজ রসুনের কুচি ছিল সেটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি শাকটাকে দিয়ে দিচ্ছি। আর এটাকে দিয়ে আমি চুলার আঁচটা খুব বেশি আমি হাই হিটে রাখবো না, একটু মিডিয়াম করে দিয়ে আমি কিন্তু এটাকে সুন্দর করে ভাজবো। যেহেতু শাকের মধ্যে এখনও যথেষ্ট পরিমাণে পানি রয়েছে, আর এই পানিটাকে আমি একটু শুকিয়ে নেব। আর এই জন্য আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে রেখে আমি এটাকে রান্না করব। এই পর্যায়ে কিন্তু আপনারা শাকের যে লবণটা আছে সেটাকে একটু টেস্ট করে দেখবেন, যদি প্রয়োজন হয় অ্যাড করে দেবেন। আর শাকের মধ্যে ঝালটাও কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারেন। তবে আমার কাছে শাক জাতীয় খাবারগুলোতে ঝালটা একটু বেশি হলে ভালোই লাগে, তাই আমি এখানে মরিচের পরিমাণটা কিন্তু খুব বেশি দিয়েছিলাম। এই যে আমি হালকা হাতে নেড়ে দিচ্ছি কিছুক্ষণ পর পর। আর এভাবে আমি ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ পর্যন্ত পানিটা পুরোপুরি শুকিয়ে যায়। আর শাকে পানিটা পুরোপুরি শুকিয়ে ফেললেই কিন্তু খেতে ভালো লাগে। অনেকেই আবার সবুজ রং নষ্ট হয়ে যায় বলে খুব বেশিক্ষণ রান্না করেন না। আমার কাছে একটু ভাজা ভাজা হলেই শাক জাতীয় খাবারগুলো বেশি ভালো লাগে, তাই আমি এভাবেই রান্না করে নিচ্ছি। এই যে শাকটা রান্না করা হয়ে গেছে, এটাকে আমি এখন বেড়ে নেব। আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে। যদিও ক্যামেরাতে এটার খুব বেশি কালারফুল লাগছে না, তারপরও খেতে কিন্তু খুব মজাদার ছিল। আর পালং শাক যে কোনো রেসিপিতে পালং শাক ব্যবহার করা হলে আমার কাছে মনে হয় রেসিপিটা খুব বেশি মজাদার হয়ে যায়। পালং শাক আমার খুবই পছন্দ। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। ধন্যবাদ।